আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা ভালোবাসার মানুষ আছেন, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো দেখতেই তো পারতেছেন, চলে আসলাম কক্সবাজার ছয় নম্বর ঘাটে মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিতে। তো আমরা সবাই স্পিডবোটে উঠে গেলাম। তো মহেশখালী যাওয়ার জন্য আগে কোনো চিন্তা ভাবনা ছিল না, হঠাৎ করে আমরা প্ল্যান করছি। সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে এই ছয় নম্বর ঘাটে চলে আসছি। এখন সকাল সাড়ে আটটা বাজে। তো আজকে আমরা কে কে মহেশখালী যাচ্ছি, আছে আমার ছোটো ভাই আরিয়ান আছে, ভাই জমির আছে, বন্ধু করিম আছে, ছোটো ভাই আবদুল্লাহ, আর এখানে আছে আমাদের নুরু মামা কমেডিয়ান। স্পিডবোটের ড্রাইভার স্পিডবোট স্টার্ট করে দিল। আমরা এখনই রওনা দিব মহেশখালীর উদ্দেশ্যে। আমার সাথে যারা যারা আছে তারা আগে অনেকবার মহেশখালী গেছে, কিন্তু আমার আজকে দ্বিতীয়বার। এর আগে একবার মহেশখালী গেছিলাম, আপনারা হয়তো চেনেন প্রবাসী ফরহাদ, বর্তমানে মালয়েশিয়া আছে। সে মালয়েশিয়া যাওয়ার আগে তার সাথে দেখা করতে গেছিলাম, তার ঘরে গেছিলাম। মনে হয় বছর দেড়েক হয়ে গেছে, এই অনেক দিন পরে আবারও মহেশখালী যাচ্ছি। আজকে মহেশখালী যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে একটু ঘোরাঘুরি করব, আদিনাথ বাড়ি যাব, সেখান থেকে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ যাব। শুনেছি সেখানে অনেক ডেভেলপ হয়েছে, রুটঘাট অনেক সুন্দর হয়েছে। আর যারা আমার ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার আছে তাদের সাথে একটু দেখা করব। তো গাইস, আমরা ফাইনালি মহেশখালী জেটির কাছাকাছি চলে আসছি, মানে মহেশখালী উপজেলায় আমরা ঢুকবো এখন। তো আশেপাশে একটু ভালো করে খেয়াল করে দেখলাম যে আগে যে অবস্থা ছিল মহেশখালী জেটি আগের মতো নাই। আমার পেছনে যে জাহাজটা দেখতেছেন, বড় জাহাজ, সেটাতে করে আসার কথা ছিল, কিন্তু সেটা আসতে একটু নাকি লেট হয়, তার কারণে আমরা স্পিডবোট করে চলে আসছি। যাই হোক, আধা ঘন্টার ভেতরে আমরা কক্সবাজার থেকে মহেশখালী পৌঁছে গেছি। তো জাহাজটা আসলে অনেক সুন্দর, যারা ঘুরতে আসবেন সমুদ্রপথে অবশ্যই এই জাহাজ করে আসবেন, একটু সময় হলেও ঘুরে ঘুরে আসতে পারবেন। অনেকগুলো স্পিডবোট দাঁড়িয়ে আছে। তো মহেশখালী জেটিতে আমার মনে হয় অনেক মানুষের জ্যাম, তো বুঝতেছি না, কাছে গেলেই বুঝতে পারবো আসলে কী অবস্থা। তো মহেশখালী জেটির যেটা পুরাতন ব্রিজ ছিল সেটা অনেক নষ্ট হয়ে গেছে, পাশে দেখলাম যে নতুন ব্রিজের কাজ চলতেছে। তো আমরা ঘাটের একদম কাছাকাছি চলে আসছি, স্পিডবোট রশি দিয়ে টানতেছে, আমরা এখনই নামবো। আসলে সামনে অনেক পানি ছিল, তা আমি বললাম যে আরেকটু টানতে, একটা ভাই পানিতে পড়ে গেছে দেখতে পারলেন। তো আমি বলতেছি আরেকটু টানেন ভাই, নাহলে ভিজে যাব। তো একটা ভাই হাত বাড়িয়ে আমাকে হেল্প করবে, মানে নামাবে। তো ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিলাম। নামাইছে, আমি নামতেছি, পরে করিম ভাইও নামলো, ভাই জমিরে নামলো, আবদুল্লাহ নামলো। সবাই মিলে সামনের দিকে আগাইতেছি। আগাইতে আগাইতে দেখতেছি যে এখানে তো অনেক মানুষের জ্যাম, আসলে কি ব্যাপার বুঝতেছি না। তো কয়েকজনের কাছ থেকে জানতে পারলাম যে এখানে নাকি সবসময় এরকমই জ্যাম থাকে। তো আমি যখন এর আগে একবার আসছিলাম তখন এরকম মানুষের জ্যাম ছিল না, খুবই মানে একদম হালকা ছিল। তো আজকে দেখলাম এত মানুষের জ্যাম, এখানে যে এত মানুষের আসা যাওয়া হয়, আসলে তাই মানুষ কোনো না কোনো কাজে কক্সবাজারের সদরে যায়, আবার সেখান থেকে আসে। আসা যাওয়া নিয়ে অনেক মানুষের ভোগান্তি এখানে। আসলে ব্রিজের কাজ চলতেছে, এই ব্রিজটা অনেক ছোটো হয়ে গেছে। কক্সবাজার জেলা থেকে শুরু করে কক্সবাজার জেলার বাইরের মানুষও মাঝে মধ্যে এখানে ঘুরতে আসে। আসলে অনেক পর্যটকও আসে এখানে। সে কারণে আমার মনে হয় জেটিটা আরেকটু উন্নতি করার দরকার, কারণ এখানে মানুষের খুবই কষ্ট গা আসা যাওয়া নিয়ে। তো আমরা জেটি থেকে একটু সামনে এসে একটা অটো নিলাম আদিনাথ বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস, আমরা ফাইনালি চলে আসলাম মহেশখালী আদিনাথ বাড়ি। গেট দিয়ে ঢুকতেছি এক এক করে। তো আমরা সামনের দিকে আগাইতেছি, সামনে দেখলাম অনেক লম্বা সিঁড়ি। আমি ভিডিও করতে করতে কথা বলতে বলতে উপরে চলে আসতেছি, হঠাৎ করে দেখলাম এরা সবাই দাঁড়িয়ে আছে, এদের নাকি পা ব্যথা করতেছে। তো এক অপরিচিত লোক আমাকে ডাক দিল, কাছে আসলো, বললো যে ভাই আমি আপনার অনেক বড় ফ্যান। তো ভাইয়ের সাথে কোলাকুলি করলাম, ভালোবাসা বিনিময় করলাম। তো ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে আবারও সামনের দিকে আগাইতেছি, কারণ অনেক উপরে উঠতে হবে। তো আসলে এখানে হচ্ছে দুইটা সিঁড়ি, লম্বা লম্বা সিঁড়ি পাহাড়ের উপরে উঠতে গেলে। তো উঠতে প্রথম সিঁড়ির মাঝখানে আছে মন্দির, তারপরে উপরের দিকে পাহাড়ে ওঠার আরেকটা সিঁড়ি আছে। তো পূজারি বলল যে আপনারা যদি পূজা না করেন তাহলে এখানে আসেন না, উপরের দিকে চলে যান। তো আমরা পূজা কেন করবো, আমরা তো মুসলমান, এমনি ঘুরতে আসছি, দেখতে আসছি। যাই হোক, আমরা দ্বিতীয় সিঁড়ির দিকে আগাইতেছি। দ্বিতীয় সিঁড়িটাও অনেক পাহাড়ের উঁচাই, অনেক লম্বা সিঁড়ি। তো নুর মামা চালাকি করে আগে থেকেই ব্লক করতেছে, আমাদের সবার সামনে সামনে হাঁটতেছে, দেখতেছেন। তো আমরা পেছনে পেছনে হাঁটতেছি সবাই, যে যার যার মতো ব্যস্ত মোবাইল নিয়ে। তো আসলে এখানে আসছি, আসার পরে পাহাড়ে উঠবো এখন। তো আমরা আদিনাথ বাড়িতে বেশিক্ষণ সময় কাটাই নাই, আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো ছিলাম। এই নুর মামা কয়েকটা ভিডিও করছে, আর আমি, জমির ভাই, করিম সবাই মিলে কয়েকটা ছবি উঠালাম। এখানে আসলে ছবি অনেক সুন্দর হয় পাহাড়ের উপর থেকে সিঁড়ি নিয়ে ব্যাকগ্রাউন্ডে। তো আমরা সেটা করলাম, করার পরে আমরা আবারও ব্যাক করলাম। তো আসলে আজকে শুক্রবার, জুমার নামাজ পড়তে হবে। আপনারা শুধু এই সিনটা দেখেন, কত সুন্দর সিঁড়ি, কত উঁচাই। তো জুমার নামাজ পড়তে হবে অবশ্যই, কারণ আজকে শুক্রবার। তাই আমরা সবাই বদরখালী একটা জামে মসজিদে এসে জুমার নামাজটা আদায় করলাম। জুমার নামাজ আদায় করার পরে আমরা বদরখালী বাজারে একটা হোটেলে গিয়ে সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া করার সময় নুর মামা ছাড় দিল না, করে নিল একটা ফানি ভিডিও। যাই হোক, অনেক মজা হলো সেখানে খাওয়ার আগে। তো গাইস, আমরা এখন রওনা দিলাম মাতারবাড়ি কয়লা বিদ্যুতের উদ্দেশ্যে, সেখানে যাব। তো আগের চাইতে অনেক ডেভেলপ হয়েছে মহেশখালী, আসলে খুবই সুন্দর রাস্তা। আপনারা যারা আগে বছর দুয়েক আগে আসছিলেন, এখন আসলে একদম অবাক হয়ে যাবেন। আসলে খুবই সুন্দর হয়েছে মহেশখালী। আমি সিএনজি থেকে মাথা বের করে ভিডিও করতেছি। আসলে রাস্তাঘাট খুবই ফাঁকা আর প্রচণ্ড বাতাস, খুবই ভালো লাগতেছে। আসলে আমার পেছনে দেখেন কত সুন্দর রাস্তা, আর এখানে কত সুন্দর একটা গোল চত্বর, এখানে চার পাঁচটা রাস্তার মাথা এসে লেগেছে। তো সামনে আরেকটা অনেক সুন্দর ব্রিজ ছিল, আসলে ভিডিওটা আমি নিতে পারি নাই সেটা। ওয়াও, অসাম, অসাধারণ। আসলে যারা দেখছেন তারা বুঝবেন, আর যারা দেখেন নাই তারা বুঝতে পারবেন না। এখানে আসলে বুঝতে পারবেন। আসলে খুবই সুন্দর একটা পরিবেশ, অনেক ডেভেলপ হয়েছে এখানে। তো আমি এখন দাঁড়িয়ে আছি মহেশখালী কয়লা বিদ্যুতের মেইন গেটে, যেটাকে নাকি বলা হয় সেলসি গেট। তো এখানে প্রচণ্ড গরম এখন, কারণ আমরা জুমার নামাজের পরপরে এখানে চলে আসছি।
তো আমরা জুমার নামাজের আগে ছিলাম আদিনাথ বাড়িতে, সেখানে যাওয়ার সাথে সাথে একটা ভিডিও আপলোড করছিলাম, আমরা ওখানে আছি। তো সেখানে নাকি অনেক ভাই ব্রাদার গিয়ে জড়ো হয়েছে, আমাদেরকে পাই নাই। তো এখানে এসে একটা ভিডিও আপলোড করবো এখনই, আমরা বর্তমানে এখানে আছি বলে। তো এখানে কয়েক ঘন্টা থাকবো, আসরের সময় পর্যন্ত থাকবো, দেখি কত মানুষ আছে আমাদের সাথে দেখা করতে, কারণ মহেশখালীর মানুষ অনেক আন্তরিক। আসলে আমার বেশিরভাগ ফ্যান ফলোয়ারই হচ্ছে মহেশখালী, কুতুবদিয়া, বাঁশখালী, সাতকানিয়া, পেকুয়া, বলতে গেলে কক্সবাজার জেলারই মানুষ। যাই হোক, চট্টগ্রাম জেলারও অনেক মানুষ আছে, কারণ আমি বেশিরভাগই আঞ্চলিক ভাষায় ভিডিও করি আমাদের চট্টগ্রাম বিভাগের। তো সবাই ভিডিও করতেছে, ছবি উঠাইতেছে। ও মাই গড, আলহামদুলিল্লাহ, তিরিশ মিনিট যেতে না যেতে অনেক ভাই ব্রাদার এসে জড়ো হয়েছে, আমাকে পেয়ে তারা অনেক খুশি। তো আপনারা এখন যাদেরকে দেখতেছেন এরা একদম সাথে সাথেই চলে আসছে, তিরিশ মিনিটের মধ্যেই চলে আসছে। তো সবার সাথে একটা ভিডিও করলাম, সবাইকে একটা একটা ছবি উঠা দিলাম, আর পরবর্তীতে এরা চলে আসলো আবার। তো এরকম গ্রুপ ভাগ করে করে আসলে যতক্ষণ ছিলাম বিভিন্ন জায়গা থেকে মহেশখালীর বিভিন্ন ভাই ব্রাদার আসলো, জড়ো হলো, ছবি তুলালো। আবার অনেকেই বলতেছে ভাই আমাদের একটা প্রমোট দেন। তো আসলে যতটুকু পারছি সবাইকে প্রমোট দিছি, ছবি উঠাই দিছি, যতটুকু সম্ভব ভালোবাসা দিয়ে আসছি, ভালোবাসা নিয়ে আসছি। তো আসলে এখন আসরের পর হয়ে গেছে, আমাদেরকে ব্যাক করতে হবে। তো দ্রুত ব্যাক করার জন্য সবার সাথে তাড়াতাড়ি যা করার করলাম, করার পরে আমরা ব্যাক করবো এখনই। তো আসার সময় আসলে কোনো ভিডিও ধারণ করি নাই, অনেক টাইট হয়ে গেছিলাম, তাই সিএনজিতে আমরা একটু রেস্টে ছিলাম, ভিডিও করি নাই। আর আসার সময় অবশ্যই তো মহেশখালীর ঐতিহ্য পান না খেলে নয়, তো অবশ্যই পান একটা খেয়ে নিলাম আগুন দিয়ে। দেখেন আসলে খুবই মজা, আসলে অবশ্যই খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা অবিরাম। আর অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।